আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে ওমেন্স ক্লোদিং স্টোর থেকে। এটা কিন্তু খুব সুন্দর, এটা গলায় হাতায় কাজ করা, ফ্লোরাল প্রিন্ট করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওনাটা প্রিন্টের মধ্যে, বড় ওনা। এটার দাম কত পড়ছে?
প্রাইস দেবো আপু মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এই যে বড় ওনা, প্রিন্টের ওনা, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, ও কালার একটাই।
কালার একটাই।
এইটা আবার একটা, এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে সেলফ কাজ করা, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে আর নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
তেরোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ, ক্রিম কালার। এখন যেটা দেখাচ্ছি এটার হচ্ছে আপনার চারটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালারটা, গলায় হাতায় কাজ করা, জামার নিচে র্যাফেল করা আছে এবং এটার সাথে আর কি কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এটা রেড কালার, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা আছে ব্লু কালারটা, চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ। সালোয়ার সেম থাকবে,
আচ্ছা, বাকি কালার, এটা একটা কালার হবে, আরেকটা হবে পেস্ট কালার। দামটা পড়ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, আলিয়াটা। এটা একটা আলিয়া আছে, এটা হচ্ছে কটনের মধ্যে প্রিন্টের, এটা গাউন আর কি, বডিতে কোমরে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না পিওরের। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
এটার প্রাইস পড়ছে অনলি বারোশো টাকা। দেন এটা একটা আছে দেখুন, এটাও গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, খুব সুন্দর করে কাজটা কিন্তু করা আছে। এটার সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ারটা, নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা সরি আর ওড়নাটা হবে চুনরি প্রিন্টের, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি তিনটা, ম্যাজেন্ডা কালার, এটা পেস্তা গ্রিন কালার, সালোয়ার না থাকবে, আর এটা হবে ইয়েলো কালার।
কালার মোট তিনটা।
প্রাইসটা তো একই,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা নায়রা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে এবং জামার নিচে মাল্টি কালারের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটা জাম কালার,
এটার কালার হবে মোট চারটা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
চারটা, চোদ্দশো টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ কালার আছে, ব্ল্যাক কালার, চোদ্দশো, তাই না?
ব্ল্যাক কালারটা, হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা, আগে ছিল ষোলোশো টাকা।
চোদ্দশো টাকা, ষোলোশো টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার রেড কালার, সেম দাম।
প্রাইস সেম থাকবে। আরেকটা হবে ইয়েলো কালার,
আর একটা কালার হবে ইয়েলো, প্রাইসটা একই, চোদ্দশো টাকা।
হ্যাঁ প্রাইস সেম থাকবে, মাত্র চোদ্দোশো।
নেক্সটটা দেখাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা, কুর্তি, বডিতে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল।
এই নিউ ড্রেসটা দেখাই,
এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, নয়শোতে পেয়ে যাচ্ছেন।
নয়শোতে three piece, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা একই, নয়শো।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি বেগুনি কালার, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, সেম নয়শো। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
দামটা একই নয়শো।
নয়শো,
আর এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা কালার হবে দুইটা, সম্পূর্ণটা কাজ করা, গলায় হাতায়, তারপরে হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা হবে, আর ওনার চারপাশে লেস ওয়ার্ক করা আছে।
এটার কালার হবে মোট দুইটা।
এটার দাম পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বেগুনি কালার, এটা একটা কালার হবে সেম নয়শো।
এটার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, মাত্র নয়শো টাকা। সেম সালোয়ার, সেম ওড়না থাকবে।
আচ্ছা, ওড়না নয়শোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
সাথে ওড়না থাকবে। হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখা, এটা একটা আছে দেখুন, সেম দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, আর একটা আছে, এটা একই দাম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এখন যেটা দেখাবো, সো যারা নিতে যাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন women's clothing store, New Market City Complex, বিষয় বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।